একটি পূর্ণাঙ্গ হোমিও চেম্বারের জন্য যে সমস্ত ডকুমেন্টসগুলি প্রয়োজন হয়, ডাক্তার হালিম হোমিওতে সে সমস্ত ডকুমেন্টসগুলি সংরক্ষিত আছে। ডক্টর হালিম হোমিও চেম্বারের প্রধান বৈশিষ্ট্য, এই চেম্বারে কোনো খোলা বা লোকাল ওষুধ বিক্রি করা হয় না। পৃথিবীর যে বিখ্যাত তিনটি হোমিও ব্র্যান্ড কোম্পানি আছে, সেই তিনটির মধ্যে দুইটি জার্মানিতে, একটি সুইজারল্যান্ডে। জার্মানিতে যে দুইটি কোম্পানি, একটি রেকোয়েক, অপরটি ডক্টর উইমার শোয়েব এবং সুইজারল্যান্ডের হার্ভার্ড কোম্পানি। এই তিনটি কোম্পানির সিল ফাইলের মাধ্যমে ডক্টর হালিম হোমিওতে চিকিৎসা করা হয়। আপনারা যে সমস্ত ওষুধগুলো দেখছেন, এইভাবেই সিল ফাইল আমাদের দেশে ইম্পোর্ট করা হয় এবং প্রতিটি পেশেন্টকে এই সিল ফাইলের মাধ্যমে চিকিৎসা দেওয়া হয়। সেজন্য আজ এই ডাক্তার হালিম হোমিওতে সুনাম এবং খ্যাতি অর্জন করেছে।
আসসালামু আলাইকুম, আমি ডক্টর মোহাম্মদ হালিমুদ্দিন। আজকে আমি আপনাদের সঙ্গে ডক্টর রেকওয়াগের কোস্টিকাম ওষুধ নিয়ে আলোচনা করব। এই ওষুধটি এভাবে আমরা জার্মানি থেকে সিলফাইল আমাদের দেশে ইম্পোর্ট করে আনি। এই ওষুধটি পৃথিবীর প্রায় 140টির অধিক দেশে এই ওষুধ বিক্রি করা হয়। এই ওষুধটির প্রধান বৈশিষ্ট্য কণ্ঠনালী এবং শ্বাসতন্ত্রের, বিশেষ করে স্বরভঙ্গ অভিনেতা, শিক্ষক, গায়ক এবং বক্তারা আক্রান্ত হন। এই স্বরভঙ্গের যে সমস্যা সৃষ্টি হয় তাদের জন্য এই কোস্টিকাম ডক্টর রেকওয়াগের is a best medicine. স্বরযন্ত্রের সাথে ক্ষতের মতন অনুভূতি, ল্যারিংসের যক্ষা এবং স্নায়বিক সমস্যা যেমন হিস্টোরিক বল এর আনুষঙ্গিক ওষুধ হিসাবে ব্যবহৃত হয়। তাছাড়াও ইনফ্লুয়েন্স এর জন্য সম্পূরক ওষুধ হিসাবে বিশেষ প্রয়োগ করা হয়। ল্যারিংসের সর্দি কমায় এবং স্বরযন্ত্রের উপর অত্যাধিক শ্রেষ্ঠ সমস্যা কমায়। ল্যারিংসের শৈল্পিকের উপর বিশেষভাবে কার্যকর। বাকযন্ত্রে স্বরভঙ্গ ও ল্যারিংসের ব্যথা প্রশমিত করে, বিশেষ করে গায়ক, শিক্ষক, বক্তা, অভিনেতা। স্বরভঙ্গের উপর অতিরিক্ত চাপের ফলে সৃষ্ট সমস্যা ও জখম প্রতিহত করে এবং ব্যথা নিয়ন্ত্রণে আনে। ক্ষতের অনুভূতি, স্বরযন্ত্রের কর্কশতা এবং মুখের ভিতরে যে কক জমে এবং তা নির্মূল করতে সহায়তা করে। স্নায়ুতন্ত্রে অসাড়তার কারণে ব্যথাবিহীন স্বরভঙ্গ হলে ইহা বিশেষভাবে কার্যকর। এই ওষুধটি খুব দ্রুততার এবং সক্রিয়ভাবে কাজ করে থাকে। তাই আমরা বলবো, আপনারা যদি এই স্বরভঙ্গের জন্য যে কথা বলা যে কষ্টকর, তার থেকে আপনি মুক্তি পেতে ডক্টর রেকওয়েগের কোস্টিকাম ওষুধটি সেবন করবেন। আরেকটি কথা আপনাদেরকে আমি সবসময় স্মরণ করে দিই, আপনারা কখনো বাজারের খোলা বা লোকাল ওষুধ সেবন করবেন না। খোলা বা লোকাল ওষুধ সেবনের মাধ্যমে আপনার রোগ মুক্তির চেয়ে আবার নতুন করে কোন রোগের সৃষ্টি হতে পারে, যা আপনার জীবনে একটি ঝুঁকিদায়ক। তাই আপনারা অবশ্যই একটি হলো অথেন্টিক সিল ফাইল জার্মানি সেবন করবেন। অথেন্টিক সিল ফাইল সেবনের মাধ্যমে আপনার রোগ মুক্তি হবে। তাই আপনি একটি হলো অথেন্টিক সিল ফাইল ক্রয় করে আপনার চিকিৎসা করবেন। আর যারা আমার এই চ্যানেল দেখছেন, এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, লাইক দেননি, তারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক দিবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। পরবর্তী নতুন কোনো ভিডিও দেখার আপনাদেরকে আমন্ত্রণ জানাই। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।